স্বাভাবিকভাবে লিঙ্গ ধর পাঁচ ইঞ্চি, কয় ইঞ্চি? তাহলে জাহান্নামে যদি জো বাইডেন যায় তাহলে এটা কত লম্বা হইব? পাঁচ আঠারো নব্বই। কত? আর ভাই হিসাব দাস না, পরে বাড়ির যে আসিস। আমি অন হুজুর ন, আয় তোকে চোদ্দ গ্রাম স্বাস্থ্য কমপ্লেক্সের বিসিএস ক্যাডার ডাক্তার, আয় তো রন যৌন রোগ বিশেষজ্ঞ করিয়ের। কত মাইল লম্বা হইবে এতরিটা? নব্বই মাইল। আর তোর এই লিঙ্গিটার ফুরুত্ব ইয়া বেড় ধর দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি সমান কত? সাতাশ মাইল। কত মাইল? সাতাশ মাইল মোড়া। স্কিন দর চামড়া কত মাইল? নবীর হাদিস আটচল্লিশ মাইল। আটচল্লিশে আর সাতাশে কত? আরে ভাই আটচল্লিশে আর সাতাশে কত? হ্যাঁ, পঁচাত্তর মাইল হইব এটা মোড়া। জো বাইডেনের এটা কোনো হাসিন চিনো আরো কত বেশি হবে শরীর অনুসারে, কথা কয় না। এবার ফেরেশতারা যদি এটারে নব্বই মাইল জিকটটা ধরি হতায় লিঙ্গ এটারে কত যাব? দাউদকান্দি হারাইব নি? যদি জনে এক মাইল করেছে আছে, তোরা তো হাসলি মনে করলে আফসারি ভাই কেমনে কথাটা কর। ফ্রিকুয়েন্সিটা বুঝাচ্ছি তোরে কত ডেল তুই ব্যথা পাইবি। মানুষের যদি মারে, ফিডায়, কোবায়, পুরুষ বিয়াল্লিশ ডেল পর্যন্ত কষ্ট পায়। ব্যথা মাপার যন্ত্র আছে ডেল, ডেলরোমিটার। ব্যথার একক হচ্ছে ডেল, মিটারের নাম, যন্ত্রের নাম হচ্ছে ডেলরোমিটার। আর বিয়াল্লিশের উপরে গেলে তুই মরে যাবি। আম্মাজিরা সন্তান প্রসবে সাতান্ন ডেল কষ্ট সহ্য করে, দেড়বার মরে গেছে তিরা। ইয়াল্লাই না মেজাজ গরম থায়, কথা ঠিক নেই? মেজাজ মানে খুব গরম থায়। তারা তো একটা সন্তান প্রসবে দেড়বার মরে গেছে। তাহলে তো এখন তুই গাছে উঠছস আম পাড় বেল্লাই, ফিফড়া তোরে কামড় দিছে, ফিফড়ার ব্যথা সহ্য করতে পারছ, আনবি আমেরাত, আমেরাত নোয়ানি এ ডাল্লা রাত ধরি ছাড়ি দিছ, মাগু ফড়ি থেতই গেছ। তাহলে তোরে যদি এই ডেলরোমিটার সিস্টেমে যদি কত কোটি ডেল ব্যথা তোরে হাসেনচিতে যদি শেষে, নবী জাহান্নামের আযাবটা কিভাবে বুঝে দুনিয়ার কেউ বুঝলো না। হাসে কি ব্যথার তীব্রতা। জাহান্নামের শাস্তি নিয়ে দুনিয়ার মানুষ গবেষণা করে না। আয়না করে যারা কষ্ট পাইছে, তারপরে ফিলিস্তিনের মানুষদেরকে বলাই আনলে কইব জিন্দা মানুষগুলো কেমনে গিরিল করে বোমার আঘাতে। আহা ফসি ফসি পড়ে রে, চোখ খুলিয়ে এলেছে ব্যানেট দি ইসরায়েলেরা। শুধু তারা বোঝে ব্যথার তীব্রতা কত। তাও এটা।